আপনি কি জানেন ঘরোয়া একটি উপায়ের মাধ্যমে আপনি আপনার কাশি কয়েক মিনিটের মধ্যে বন্ধ করতে পারেন? আসুন জেনে নেওয়া যাক কীভাবে। নমস্কার, ডক্টর অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি doctor Tuhin Subhra Sarkar, MBBS, MD medicine, assistant professor medicine, R G Kar Medical College. আজ আমরা আলোচনা করব ঘরোয়া কতগুলো প্রতিকারের উপায় কাশি বন্ধ করার উপায় হিসেবে। কাশি আমাদের দৈনন্দিন জীবনে কাজকর্মে অনেকগুলো বাধা সৃষ্টি করে, যা খুবই বিরক্তিকর। আপনি হয়তো রাতের বেলা ঘুমাচ্ছেন, হঠাৎ করে কাশতে কাশতে ঘুম ভেঙে গেল, আপনি ভাবছেন এটা থেকে প্রতিকারের উপায় কী, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। কাশি অনেক সময় অ্যালার্জির জন্য হতে পারে, ঠান্ডা লেগে বা ওয়েদার যদি অনেক ক্ষেত্রে শুষ্ক থাকে তাহলে সেই কারণেও কাশি হতে পারে। কাশি অনেক সময় শুকনো কাশি হতে পারে বা শ্লেষ্মাযুক্ত কাশি হতে পারে। অল্প কাশিও হয় বা অনেক সময় কাশি তীব্র থেকে তীব্রতর হতে পারে। আমাদের আলোচনায় আজ আমরা আলোচনা করব যে এগুলো থেকে প্রতিকারের উপায় কী বা এগুলোর ট্রিগারিং ফ্যাক্টর কী। এগুলোর জন্য অনেকে মনে করেন যে জল খুব বেশি এবং নিয়মিত পান করা উচিত, যার জন্য জল পান করলে আমাদের শরীরে হাইড্রেশন বজায় থাকে এবং শ্লেষ্মা তরল করতে সাহায্য করে এবং গলার আর্দ্রভাবও থাকে, তাই আমাদের কাশি কমতে সাহায্য করে। পরে উপায় হলো হিউমিডিফায়ার ব্যবহার। অনেকে বাড়িতে হিউমিডিফায়ার ব্যবহার করে। হিউমিডিফায়ার ব্যবহার করলে সেটা বাড়ির আর্দ্রতা বজায় রাখে এবং যার ফলে কাশির সম্ভাবনা কমে। পরের উপায় হলো মধু। মধু হচ্ছে সবচেয়ে বহুল প্রচলিত উপায় কাশি বন্ধের উপায় হিসেবে। মধুতে গলাতে আমাদের প্রশমন প্রশস্তি দান করে, যার ফলে গলায় কাশির সম্ভাবনা কমে। মধুর সঙ্গে উষ্ণ গরম জল বা চায়ের সঙ্গে মধু মিশিয়ে ঘুমের আগে পান করলে অনেক সময় রাতের বেলা কাশিমুক্ত ঘুম হতে পারে। পরের উপায় হলো আদা। আদা আমাদের গলাতে যে ইনফ্লামেশন বা প্রদাহ হয় সেটা কমাতে সাহায্য করে। আদাযুক্ত চা খেলে তাই অনেক সময় কাশি কমাতে খুব হেল্প করে। রাতের বেলা এক চামচ মধু পান করলে অনেক সময় আমরা খুব ভালো কাশির হাত থেকে আরাম পাই। এছাড়া আছে ওভার the counter কিছু ওষুধ, কাফ সিরাপ, যেগুলো আমাদের কাশি থেকে বাঁচাতে সাহায্য করে। এছাড়া কিছু গ্রিন টি বা হার্বাল টিও কাশি থেকে বাঁচাতে সাহায্য করে। এর মধ্যে কোন প্রতিকারের উপায়টি আপনারা ইউজুয়ালি ব্যবহার করেন সেটা অবশ্যই জানাবেন, বা কোনটা সবচেয়ে আপনাদের জন্য কার্যকরী সেটা জানাবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।